বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি জনাব ফাহমিদা আফরোজ, উপজেলা নির্বাহী অফিসার, গুরুদাসপুর, নাটোর, মঞ্চে উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে অনেক বক্তা বক্তব্য দিয়ে গেছেন, তাদের আলোচনার মাধ্যমে আমরা অনেক কিছু জেনেছি। আমি শুধু এটুকু বলছি আপনাদের, যে মৎস্য রক্ষা ও সংরক্ষণ আইন 1950, এই আইন যেটা আছে, এই আইনটা কিন্তু মানে খুব কঠোর একটা আইন। এই আইনে আমরা যখন যে আইনের ইয়াতে 2023 সালে একটা বিধিমালাও হয়েছে, তো এতে আপনার আমেরিকান মাগুর মাছ, পিরানহা মাছ, এই সমস্ত মাছ পরিবহন এবং বিক্রয় এগুলো কিন্তু নিষিদ্ধ। এগুলো পেলে আমরা কিন্তু 2 বছর পর্যন্ত জেল দিতে পারবো এবং সর্বনিম্ন 1 বছর। মানে আইনটা কিন্তু অনেক কঠোর, জেল দিলে 1 বছরের কমে কিন্তু দিতে পারছি না। তো সবাইকে সচেতন হতে বলবো যেন এই বিষয়টা আমরা মাথায় রাখি। আর এরপরে যে সমস্ত বক্তারা তাদের বিষয় বলে গেছেন, সামনে স্যারও বলবেন। তো আমরা বলবো যে আইনটাকে আমরা মেনে চলবো, ছোট পোনা মাছ এগুলো আমরা ধরবো না, আইনটা কিন্তু খুব কঠোর। আর আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যখনই এরকম কোনো অনিয়ম দেখতে পাবেন আমাদেরকে জানাবেন। আমাদের সিনিয়র মৎস্য কর্মকর্তা আছে, আমি আছি, ইউএনও স্যার আছেন, আমাদেরকে জানাবেন। আমরা যে আইনের মাধ্যমে যে শাস্তি দেওয়া যায়, যেভাবে আমাদের উপজেলাটাকে সুন্দর রাখা যায়, চলন বিলের মাছকে আমরা রক্ষা করতে পারি, সেই ব্যবস্থা আমরা প্রশাসনের পক্ষ থেকে অবশ্যই নিব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।